মানুষ বলছে সে পাগল, এ পাগল হয়ে গেছে, মাথার না সমস্যা। এই যে কিসের জন্য যে আমার ফুলের চাষ করছি, এই যে ফুল ভালোবাসা দেখে সবাই দেখেন আপনারা ছুটে আসছেন।
দর্শক, আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি বাংলাদেশের স্বর্গ, অর্থাৎ বাংলাদেশের সবচাইতে প্রাকৃতিক বৈচিত্র্যময় সৌন্দর্য ফুলের রাজ্য গদখালিতে। আপনারা অনেকে জানেন গদখালির এই সৌন্দর্য মাধুর্য সম্পর্কে, তবে আপনাদের কিছু কিছু অজানা বিষয় খুঁটিনাটি তুলে ধরার জন্য আমি বাস্তবের বাহক আপনাদের মাঝে এসেছি। অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। দর্শক, আজকের আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হলো এই ফুল, এই গদখালির এই সৌন্দর্য কোথা থেকে আসলো। আমরা তো দূর দূরান্ত থেকে এই ফুলের ভালোবাসা, এই মোহমাহায় চলে আসি, তবে আমাদের কখনো কি প্রশ্ন জেগেছে মনের ভিতরে, আসলে ফুলটা কোথা থেকে, কবে, কার মাধ্যমে এখানে এত সুন্দর একটি সাম্রাজ্যের সৃষ্টি হলো? সেই ব্যক্তির বিষয়ে আজকের আমরা আলোচনা করব। উনিশশো বিরাশি সাল, অর্থাৎ আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে প্রথম গদখালির বুকে এই যে আমি এখন যে জমিনটাতে দাঁড়িয়ে আছি, এখানটাকে এখানটাতে আপনারা দেখলে দেখতে পাবেন, এখানতে এরিয়াটা নিয়ে এখানে এক বিঘা জমি। এই সেই জমিনটা উনিশশো বিরাশি সালে প্রথম এই জমিতে রজনীগন্ধা ফুলের চাষ দিয়ে গদখালিতে তার ইতিহাস রচনা করেছিল যে ব্যক্তিটি, সে ব্যক্তিটির নাম শের আলী সর্দার। আজ তারই জমিনে আমি দাঁড়িয়ে আছি বাস্তবের বাহক। এখানে উনি সর্বপ্রথম রজনীগন্ধা ফুলের চাষ দিয়ে শুরু করছিল। জানেন, যখন একটা বিষয় আপনি নতুন শুরু করতে যান, অনেকে কানাঘুষো করতে থাকে। আহ হয় না এলাকাতে এমন যে দেখো ওর কি মাথার সমস্যা হয়েছে, জমিতে চাষবাস বাদ দিয়ে ফুল চাষ শুরু করছে। বাস্তবায়ন তো আপনাদের সামনেই। আজকের উনি গদখালিবাসীর মুখ উজ্জ্বল করেছে। সরকারি গণনা অনুযায়ী এখন অবধি, আজ অবধি গদখালিতে চল্লিশ একর জমিতে ফুলের চাষ হয়। প্রায় নয় হাজার পরিবার, নয় হাজার শ্রমিক এই ফুলের উপরে তাদের জীবিকা নির্বাহ করে। এখন আমি যে জমিতে দাঁড়িয়ে আসছি, উনিশশো বিরাশি সালে এই জমিনটাতেই প্রথম শের আলী দাদু, সে আমাদের দাদু বয়সের, আর তারই নাতি ছেলে এখনো অবধি তারই দেখানো পথ অবলম্বন করছে। সে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে আল্লাহর ডাকে সাড়া দিয়ে। দু হাজার পঁচিশ সালের শেষের তিন মাসের দিকে উনি মারা গিয়েছে। তো তারই নাতির মুখ থেকে আমরা এখন দুটি কথা শুনতে চলেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আসছি বেনাপোল থেকে, আমার বাসা বেনাপোল। আহ, আমি মূলত আসছি আপনার যে নানু শেহের আলী সর্দারের ওনার ইতিহাস আমার বাস্তবের আয়নার পরিবার, আমার যারা ভিউয়ার্স আছে ভাইরা, তাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। তো আপনার দাদুর বিষয়ে কিছু যদি আপনি বলতেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা ভালো আছেন? আমরা নানা একে এই জমিতে ফুলের চাষ করেছিল, এখানে রজনীগন্ধা করেছিল, এই চারিপাশে ফুল আর ফুল। আর আপনারা বুঝ- দেখতে পাচ্ছেন এই যে এত সুন্দর যে ফুল আমার নানার জন্য হয়েছে। আমার নানা সবাই বলতো পাগল, কেন বলতো, কেন এই পাগল ছেলে কেন রজনীগন্ধা করছে, এ কি পাগল হয়ে গেছে? আপনারা তো বুঝতে পারছেন এই যে ফুলের চাষ যে করেছে, মানুষ বলছে সে পাগল, এ পাগল হয়ে গেছে, মাথার না সমস্যা। এই যে কিসের জন্য যে আমার ফুলের চাষ করছি, এই যে ফুল ভালোবাসা দেখে সবাই দেখেন আপনারা ছুটে আসছেন, ফুলের চাষ করেছে। আপনারা আমাদের যে ফুলের ভাব দেখে আপনারা আসছেন আমাদের এখানে ফুলের চাষ দেখে ভালোই পছন্দ আসছে। আমার নানা শুরু করছে বলে আপনি দেখতে পাচ্ছেন ফুলের চাষ শুরু হয়েছে। আমার নানার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আপনাদের জন্য দাওয়াত থাকলো, আপনারা এসে বেড়ায় যাবেন।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই তোমার মূল্যবান সময় দেওয়ার জন্য। তুমি কাজ করো। আহ, দর্শক আপনারা তো শুনলেন ভাইয়ের মুখ থেকে যে এই যে জমিটাতে দাঁড়িয়ে আছি এটাতেই তার নানা প্রথম উনিশশো বিরাশি সালে শুরু করেছিল রজনীগন্ধা ফুল থেকে। আর আপনারা তো জানেন গদখালিতে এখন শত শত প্রকারের ফুলের চাষ হয়, মন জোড়ানো দৃশ্য। সে তার নানার রুহুর মাগফিরাতের জন্য আমাদের কাছে দোয়া চেয়েছে। মানুষটার জন্য আমরা সকলে দোয়া করব যে উনি বাংলাদেশের ইতিহাসে একটি ছোট্ট একটি একটি টুকরো স্বর্গের স্থান এই গদখালিটা আমাদের জন্য উপহার দিয়েছে। পরিশেষে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ওই ব্যক্তিটার জন্য দোয়া করবেন এবং তার নাতি ছেলের পক্ষ থেকে আমি বাস্তবের বাহক আপনাদের সকলকে দাওয়াত করছি। সকলকে দাওয়াত রইল গদখালিতে ফুলের সাম্রাজ্যে। আসসালামু আলাইকুম।